এটা ছিল আমাদের বরিশাল পটুয়াখালীতে তারুণ্য লোক ও কারুশিল্প মেলা, যে মেলাতে এমন কিছু নাই যে ছিল না। এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের করা। আমি গ্রামে থাকতে হচ্ছে মেলা গিয়েছিলাম। আমি, আমার মা, আমার ভাগ্নি সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। ছোট থাকতে এরকম মেলা অনেক যাওয়া হতো, কিন্তু বড় হওয়ার পর আর এরকম মেলা আমার চোখেই পড়েনি। তো মেলা গিয়ে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম যে এত বড় মেলা, গ্রামের মধ্যে এমন কিছু নাই যে ছিল না। তো গ্রাম দেখে আমরা হয়তো অনেকেই ছোট করে দেখি, কিন্তু গ্রাম কিন্তু আগের মতো নেই। এখন কিন্তু গ্রামও অনেক কিছুই পাওয়া যায়, আর গ্রামও কিন্তু একেবারে হচ্ছে ঢাকা শহরের মতো হয়ে গেছে। মেলার কথা শুনলে আমার মেয়েটা অনেক বেশি খুশি হয়, তো ওদের জন্যই হচ্ছে যাওয়া। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। এই তো আমরা মেলা যাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছি। তো আমাদের গ্রামটা হচ্ছে একটু হচ্ছে মাঝে পড়ে গেছে, সেজন্য গাড়ি পাওয়া যাচ্ছিল না। অবশেষে গাড়ি পাওয়ার পরেই হচ্ছে আমরা মেলায় হচ্ছে চলে গিয়েছি। আর মা কিন্তু আমাদের সাথে ছিল না, সে একটু কাজে আমার ফুপির বাসায় গিয়েছে। আর আমরা এরই ফাঁকে হচ্ছে মেলায় এসে আগে একটু ঘুরে নিলাম। বাসা থেকে বের হতে হতে লেট হয়ে গিয়েছিল, অবশেষে আবার গাড়িও পাইনি, সেজন্য মেলা আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। চেয়েছিলাম একটু দিনের বেলা গিয়ে খুব সুন্দর মতো ভিডিও করব। আর মেলায় কিন্তু দিনের থেকে রাতে খুব বেশি জমজমাট হয়, আর অনেক রকমের রাইড ছিল, আর অনেক ধরনের ফুলও ছিল, মানে ঘর সাজানোর জন্য এমন কিছু নাই যে ছিল না। বিভিন্ন রকম মেলামাইন, তারপরে স্টিলের জিনিসপত্র ছিল, কাঠেরও জিনিসপত্র ছিল, আবার বাচ্চাদের থেকে বড়দের সবার হচ্ছে অনেক রকমের ব্যাগও ছিল। আর এখানে হচ্ছে সবাই লাইটিং ফিট করছিল, মানে রাত হয়ে গিয়েছে সেজন্য। আর এটা কিন্তু এক দরের দোকান ছিল। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের কিন্তু হেয়ার ব্যান্ড ছিল, আর 100 টাকা করে হিজাব, ওড়না, আপনি যাই নেন না কেন 100 টাকা করে। 20 টাকা পিস করে ছিল হচ্ছে হেয়ার ব্যান্ড, লিপস্টিক, ইয়াররিং, যাই নেন না কেন 20 টাকা পিস। তো এরকমই হচ্ছে পুরোটা মেলায় জুড়ে হচ্ছে এরকম অনেকগুলো স্টল ছিল, খাবারের অনেক দোকানও ছিল। আর আমার মেয়ে তো এদিকে পাগল হয়ে গেছে যে মাম্মি তুমি পরে ভিডিও করো, আমাকে আগে হচ্ছে ঘোড়াতে তুলে দাও। ঘোড়াতে ঘুরতে আমার খুব বেশি ভালো লাগে, তো আর কি করার, ওকে প্রথমেই হচ্ছে আমি ঘোড়াতে উঠিয়েছি। আর ঘোড়াতে ওঠানোর পরে আমি খুব বেশি ভয় পাচ্ছিলাম, আর আমার মেয়েকে হচ্ছে ওঠানোর পরে ছেলেকে ওঠানোর ইচ্ছা ছিল। আর আমার ভয় পাওয়ার কারণ ছিল, কারণ এই ফার্স্ট বার আমার মেয়ে হচ্ছে ঘোড়াতে উঠেছে, এমনভাবে ঘুরছিল, মেয়ের যদি মাথা ঘুরে পড়ে যায় আমি সেটাই হচ্ছে বারবার দেখছিলাম। তো আমি একটু বেশি টেনশনে পড়ে গিয়েছি। আর আমার মেয়েকে দেখলে বুঝতেই পারছেন সে কিন্তু খুব বেশি এনজয় করছিল। আর যেহেতু আমার মেয়ে খুব ছোট, ওদের কিন্তু মাঝখানে দেওয়া হয়েছে, আর যারা বাচ্চারা একটু বড় তাদের কিন্তু ফার্স্টে দেওয়া হয়েছে, কারণ ফার্স্টে ঘোড়াটা হচ্ছে সবচেয়ে বড় আর সব বড় বাচ্চাদের জন্য সেটাই হচ্ছে একটু বেশি স্পিডে ঘোরে, সেজন্য মেয়ে আমার একটু কমই ভয় পেয়েছে, মানে ও ভয়ই পায়নি মোট কথা। ঘোড়ার রাইডসে ছিল হচ্ছে 40 টাকা টিকিট, আর এটাতে হচ্ছে 30 টাকা টিকিট। তো এটার মধ্যে আমি ভেবেছি আমার মেয়েটা বেশি এনজয় করবে, কিন্তু সেটা আর কিন্তু হয়নি, দেখলেই বুঝতে পারবেন ও খুব ভয় পেয়েছে। তো এই তো উঠে হচ্ছে বসলো, এই বসাতেই কিন্তু বসা, আর কিন্তু উঠে দাঁড়াবে না। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার ছেলেটা কিন্তু খুব বেশি এনজয় করেছে। মানে আমার কাছে মনে হয়েছে আমার ছেলেকে টিকিট দিয়ে ওঠানোতে ওর টিকিটটা কিন্তু একেবারেই উসুল হয়ে গেছে। তো আমার ছেলে তো ঘুমিয়েছিল, হঠাৎ উঠে হচ্ছে এই রাইডসটা দেখে এটাতে উঠতে বায়না ধরে। আমি কিন্তু প্রথমে উঠাতে যাচ্ছিলাম না, যদিও ভয় পায় সেজন্য। তো যাই হোক পরে কিন্তু আমি উঠিয়েছি।
আমার ছেলের এনজয় দেখে সবাই খুব মজা পাচ্ছিল, হাসছিল আর আমার বাচ্চার প্রশংসা করছিল। মানে বাচ্চাটা ছোট হলে কী হবে, খুব বেশি এনজয় করছিল বড় ছেলের সাথে। মাশাআল্লাহ, আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু সাহসী, কিন্তু আমি খুব বেশি ভীতু আমার কাছে মনে হয়। আর এখানে অনেক রকমের কাপ কেক ছিল, এটা কিন্তু বাড়ি থেকে বানা। আর এখানে হচ্ছে ঘর সাজানোর জন্য অনেক রকমের মিরর, তারপরে হচ্ছে দরজা লাগানোর জন্য অনেক রকমের অনেক কিছু ছিল। আর বেশিরভাগই কিন্তু স্টলের মধ্যে ছিল মেয়েদের স্টল। এটা দেখে খুব বেশি ভালো লেগেছে যে মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই, সব কিছুতেই ছেলে মেয়ে কিন্তু সমান। এখানে কিন্তু অনেক রকমের মশারি কাভার, তারপরে কুশনের কাভার, আবার কুশনও ছিল 100 টাকা পিস করে, খুবই রিজনেবল দামে দিয়েছিল তারা, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এটি আমি অনেক আগে থেকে খুঁজছি কিন্তু পাচ্ছিলাম না। এক জায়গায় পেয়েছিলাম কিন্তু সেখান থেকে আর নেওয়া হয়নি, বাড়িতে চলে গিয়েছিলাম, একটু তাড়া ছিল সেজন্য। আর আজকে স্টলে পেয়ে আর দেরি করিনি, সাথে সাথে নিয়ে নিয়েছি। এই ঝুড়ির মধ্যে আপনি চাইলে ফল, তারপরে হচ্ছে অনেক রকমের মশলা, তারপরে হচ্ছে আপনার কসমেটিকও কিন্তু রাখতে পারেন, রেগুলার যেগুলো ইউজ করেন সেগুলো। তো এই ঝুড়িগুলো আমার কাছ থেকে নিয়েছিল হচ্ছে 150 টাকা করে। আর এখানে যে কুশনগুলো দেখতে পাচ্ছেন, এই কুশনগুলো ছিল একেবারে হচ্ছে 100 টাকা করে, খুবই রিজনেবল দাম। আমার কাছে হোয়াইট কালার খুব বেশি ভালো লেগেছে, কিন্তু আমার দুইটা যেহেতু ছোট ছোট বাচ্চা, ওদের জন্য হোয়াইট কালারটা নেওয়াটা একেবারেই পসিবল না, সেজন্য বাদ দিয়ে দিয়েছিলাম, অন্য কালার নিয়েছি তাও। আর রাতে ঝিলমিল বাতিগুলো দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এই তো অনেক রকমের হচ্ছে ফুল ছিল, আমি ফুলগুলো নিতে চাচ্ছিলাম কিন্তু মা এসে পড়েছে, মা নিতে দেয়নি। আর এখানে মাটির অনেক রকমের জিনিস ছিল, তো এটা দেখে খুব বেশি ভালো লেগেছে যে মেলায় আসলে যদি এরকম মাটির জিনিস না পাওয়া যায় তাহলে তো মেলা মনেই হয় না। তারপর আর কি করার, মার সাথে থাকলে আর নেওয়া হয় না, যা নেওয়ার মা আসার আগেই নিয়ে নিয়েছি। আর এখন টুকটাক কিছু নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মা হচ্ছে রাগারাগি করছিল যে তুই এত কিছু নিয়ে ঢাকা কিভাবে যাবি, সেজন্য আমি আর নিইনি। তারপর অনেকটা হচ্ছে মনে কষ্ট নিয়ে বাড়িতে চলে যেতে হয়েছে। তারপর ঘুরে ঘুরে একটু দেখছিলাম, মাকে বলছিলাম একটু ঘুরে দেখতে তো সমস্যা নেই। আর এখানে হচ্ছে মাটির অনেক রকমের আসবাবপত্র দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে আপনার প্লেট, বাটি, তারপর সার্ভিং ডিশ, তারপর অনেক রকমের হাঁড়ি ছিল। তবে এই মাটির হচ্ছে প্লেট অথবা কাপ অথবা হাঁড়ি কিছু একটা নেওয়ার আমার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে বললাম মা এসে পড়েছে, মা নিতে দেয়নি। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা খাওয়ার জন্য চলে আসলাম। আর আমার মেয়ে হচ্ছে ফুচকা খুব বেশি পছন্দ করে, ওর জন্যই কিন্তু এই ফুচকাটা নেওয়া। আর এই ফুচকাগুলো একেবারে আমার কাছে ঠক মনে হয়েছে, মানে মুখে দিলেই মিলে যায় একদম হাওয়াই। তো যেহেতু বাসায় চলে যাব, তো আরেকটু ঘুরে নিচ্ছিলাম। এখানে ছিল ভূতের বাড়ি, তারপর পিস্তল দিয়ে বল ফুটো করা, বিভিন্ন রকমের আবার ফুল। তারপর হচ্ছে এই যে রাইডসটা দেখতে পাচ্ছেন, এটাতে ওঠার জন্য আমার মেয়ে যা করেছে সেটা না হয় নাই বললাম। আর এখানে দেখতে পাচ্ছেন 10 টাকা করে বিভিন্ন রকমের প্লাস্টিকের জিনিস ছিল, যাই নেবেন 10 টাকা করে। আর এই মেলাতে এসে সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই তো নাচ গানের অনুষ্ঠানের হচ্ছে স্টেজও করা হয়েছে। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন ভিড় জমিয়ে আছে। আর এখানে কিন্তু বসার জন্য চেয়ারও দেওয়া হয়েছে, অনেক মানুষ দেখতে পাচ্ছেন চেয়ারে বসে আছে নাচ গান দেখার জন্য। তো আমার মা হচ্ছে কিছুক্ষণ একটু গান দেখেছিল, নাচ কিন্তু এখনও শুরু হয়নি, মেবি আরও রাতে হবে। আর এখন হচ্ছে আমার মেয়ে এটা খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে, মানে এই পিছল রাইডে তার উঠতেই হবে। এটাকে কি রাইডস বলে আমার জানা নেই, তবে আমার মেয়ে যেটা বলছিল সেটাই আমি বলছিলাম। তো এটাতে আমার ছোট ছেলে যেহেতু উঠতে পারবে না, ও কিন্তু যাওয়ার জন্য বায়না ধরেছিল, তারপর ওকে উঠিয়ে দিয়েছে। ও জাস্ট নিচে দাঁড়িয়ে একটু এনজয় করেছে। ওর বোন হচ্ছে সিঁড়ি বেয়ে উপর থেকে নিচে এভাবে হচ্ছে পিস্তল খেয়ে পড়ছিল, আর ও হচ্ছে দেখে হাসছিল। তো খুব এনজয় করেছে দুই ছেলে মেয়ে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।